নমস্কার, সন্ধ্যে ছটার আকাশ বার্তায় সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি অঙ্কনা। প্রথমেই হেডলাইন্স।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
চোদ্দ বছরে দু কোটির বেশি চাকরি, উন্নয়নের খতিয়ান পেশ মমতার। এসআইআর মৃতদের পরিবারকে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ, যারা অসুস্থ কিংবা আত্মহত্যার চেষ্টা করেছেন তাদেরকে এক লক্ষ টাকা। মমতাকে তো রতন টাটাই সার্টিফিকেট দিয়েছেন, মুখ্যমন্ত্রীর দেওয়া উন্নয়নের খতিয়ানকে কটাক্ষ শুভেন্দুর। একশো দিনের কাজের টাকা বাংলাদেশিদের হাতে গিয়েছে বলে অভিযোগ। সময় আজ রাত বারোটা পর্যন্ত আপলোড করতে হবে এসআর এর সমস্ত ফর্মের স্ট্যাটাস, বিএলওদের নির্দেশ কমিশনের। অস্থায়ীদের দিয়ে কাজ করালে কড়া ব্যবস্থা জানালো কমিশন। একই দিনে দুই ইস্যুতে পিছু হটল কেন্দ্র, বিরোধীদের দাবি মেনে এসআইআর নিয়ে আলোচনায় বসতে রাজি। মোবাইল ফোনে বাধ্যতামূলক নয় সঞ্চার সাথী অ্যাপ, চাপের মুখে সুর নরম কেন্দ্রের। যারা অবৈধভাবে দেশে ঢুকেছে তাদের রেড কার্পেট দিয়ে বরণ করতে হবে, অনুপ্রবেশ ইস্যুতে কড়া সুপ্রিম কোর্ট। সুড়ঙ্গ পথে ঢুকে এখন খাবার ও আশ্রয়ের দাবি করছে ওরা, বলল শীর্ষ আদালত।
হেডলাইন্স নিবেদনে platform eight Bangla entertainment O T T app.
আসছে বিস্তারিত খবরে। ভোটার তালিকা থেকে যাতে মৃতদের নাম বাদ না দেওয়া হয় তা নিয়ে বিএলওদের ওপর চাপ দেওয়া হচ্ছে, চাপ দিচ্ছেন বিডিও এবং এআরওরা। এমনই অভিযোগে ফলতার বিএলওর কথোপকথনের অডিও ক্লিপ প্রকাশ্যে আনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও সেই অডিও সত্যতা যাচাই করেনি আকাশ বার্তা।
মৃত ভোটারের নাম ভোটার তালিকায় রেখে দেওয়া হচ্ছে বলে গতকালই অভিযোগ করেছিলেন cpm নেতা শমীক লাহিড়ী। আর আজ বিস্ফোরক অডিও ক্লিপ প্রকাশ্যে আনলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার দাবি, অডিও ক্লিপে যাকে কথা বলতে শোনা যাচ্ছে তিনি ফলতার একজন বিএলও, যিনি বলছেন মৃতদের নাম বাদ না দেওয়ার জন্য বিএলওদের চাপ দিচ্ছেন স্থানীয় বিডিও। দর্শক, এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি আকাশ বার্তা।
যে যার যার সার্টিফিকেট জোগাড় করতে পারবেন না তার তার কোনো ডেথ কেস তোলা যাবে না, বাড়ির লোক লিখে দিলেও।
হ্যাঁ,
তা সেই নামগুলো কি
তারা দিতে পারতো, তাদের পরিবার, তারা তাদের পরিবার লিখে দেবে না।
পরিবার লিখে দিয়েছে? ওরা ওদেরও তো পরিবারকে লিখিয়ে নিয়েছে, কিন্তু এখন বিডিও বলছে যে না, পরিবারকে লিখিয়ে নিলে হবে না, আপনি কাটতে পারবেন না, আপনি ওদের রেখে দিন, আপনি খালি আনম্যাপিং করে দিন।
হ্যাঁ হ্যাঁ, বড় কেস খাবে বিএলওরা, এই বিডিওরা।
এখনো পর্যন্ত বাংলায় যত এনিউমারেশন ফর্ম জমা পড়েছে তাতে দেখা যাচ্ছে দু হাজার দুশো আটটি বুথে একজন মৃত ভোটারের নামও নেই। এ কি করে সম্ভব, প্রশ্ন বিরোধীদের। সে সময় প্রকাশ্যে এলো এই অডিও ক্লিপ।
মিটিংয়ে বলেছে ওই সুব্রত গুপ্ত যে নির্বাচনের পর্যবেক্ষক, বিএলওদের বলেছে যে আপনারা কেন ডেথ কেসগুলো আপনারা ফলতা সার্কেলে দেখাচ্ছেন না কেন?
হুম।
আপনি এক্ষুনি ফোনে তুলে দিন, তা না হলে কিন্তু আমি বিএলওদের এগেনস্টে অ্যাকশন নেবো। এমনকি বিডিও পর্যন্ত ফোন করছে, ফোন করে বলছে যে আপনি ইয়ে ডেথ সার্টিফিকেট না পেলে আপনি কি করে তুলবেন, তার বাড়ির লোক যতই লিখে দিক আপনি একটাও তুলতে পারবেন না।
আচ্ছা। হুম।
গ্রামে ঘুরে বলে দিচ্ছে কেউ ডেথ সার্টিফিকেট দিবি না।
বাংলায় যখন এসআইআর মাঝপথে, সে সময় এসআইআর কে নিয়েই প্রশ্ন উঠতে শুরু করেছে, শুরু হয়েছে তরজা। আকাশ বার্তা।
হাতের সময় আর ছ ঘন্টারও কম। আজ রাত বারোটার মধ্যে এসআইআর এর সমস্ত ফর্মের স্ট্যাটাস আপলোডের জন্য বিএলওদের নির্দেশ দিল কমিশন। বলা হয়েছে প্রবীণ নাগরিকদের তথ্য বাড়তি গুরুত্ব দিয়ে যাচাই করতে হবে।
এসআইআর এ এখনও যেসব ফর্ম জমা পড়েনি আজকের মধ্যেই তা আপলোড করতে হবে। এই সময়সীমা আজ রাত বারোটা পর্যন্ত। বিএলওদের এমনই নির্দেশিকা দিল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। আপলোড করতে হবে সমস্ত ফর্মের স্ট্যাটাস। এছাড়া আগামী এগারোই ডিসেম্বরের মধ্যে যদি কোনো ফর্ম দেওয়া বাকি থাকে তাহলে সেগুলো আনকালেক্টেবল বলে গণ্য হবে এবং পোর্টালে সেই স্ট্যাটাস আপলোড করতে হবে। কোনো ডেটা অস্থায়ী কর্মীদের দিয়ে পূরণ হয়েছে কিনা তাই অতিরিক্ত এক সপ্তাহে খতিয়ে দেখতে হবে। যদি এক্ষেত্রে তা হয়ে থাকে তার জন্য দায়ী থাকবেন সংশ্লিষ্ট বিএলও। সিইওর তরফে এমনই নির্দেশিকা জারি করা হলো। এছাড়া দু হাজার দুই সালে যাদের ষাট বছর বা তার বেশি বয়স হয়ে গিয়েছিল তাদের তথ্য ফের চেক করতে বলা হয়েছে। একই সঙ্গে দু হাজার পঁচিশের ভোটার তালিকায় অভিভাবক হিসেবে যাদের নাম আছে অথচ বিএলওদের ম্যাপিংয়ে অভিভাবক হিসেবে নাম ম্যাচ করছে না তাদের ডেটাও ফের খতিয়ে দেখতে হবে। এবারে দু হাজার দুইয়ের লিস্টে অভিভাবক হিসেবে থাকা নামের সঙ্গে ভোটারদের বয়সের ব্যবধান পঁয়তাল্লিশের বেশি বা আঠেরোর কম হলে সে তথ্যও খতিয়ে দেখতে হবে। বাড়িতে অনুপস্থিত ভোটারের হয়ে অন্য কেউ ফর্মে সই করলে বিএলও অনুপস্থিত ভোটারের ফোন খতিয়ে দেখবেন। দেখতে হবে তিনি দেশের অন্য কোথাও ভোটার কিনা। জন্ম মৃত্যুর তথ্য খতিয়ে দেখতে হবে। কোনো বুথে মৃত ভোটার সর্বোচ্চ কুড়ির বেশি হলে তাও খতিয়ে দেখতে হবে। চলতি সপ্তাহের শেষে এগুলো নিয়ে বিএলওদের সঙ্গে বসবেন সিইও। আকাশ বার্তা।
এসআইআর মৃত্যু নিয়ে তরজা চরমে বাংলায়। এসআইআর আতঙ্কে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবার পিছু দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক লক্ষ টাকা করে ক্ষতিপূরণ মিলবে অসুস্থদেরও। এদিন নবান্ন থেকে উন্নয়নের খতিয়ান পেশ করলেন মুখ্যমন্ত্রী।
বছরে এখন চার সাড়ে চোদ্দ বছর হয়েছে, এখনো পনেরো বছর দেখি গানে সুরে ছন্দের লয়ে তার সব সরকারি এবং সেটা আমরা মেনটেন করি।
রাজ্যে এসআইআর আতঙ্কে মৃত আত্মঘাতীদের পরিবারের জন্য আর্থিক সাহায্যের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এসআইআর আতঙ্কে অসুস্থ হয়ে পড়া ব্যক্তিরাও পাবেন সেই সাহায্য। মুখ্যমন্ত্রী জানান, এসআইআর আতঙ্কে এখনও পর্যন্ত উনচল্লিশ জনের মৃত্যু হয়েছে।
আমাদের রেকর্ড কাজ জোহার জানাচ্ছি।
তাদের প্রত্যেকের পরিবার দু লক্ষ টাকা করে অর্থ সাহায্য পাবে।
ভান্ডার মনে রাখবেন,
অসুস্থ হয়ে চিকিৎসাধীন তেরো জন, তাদের এক লক্ষ টাকা করে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে।
অনেক রাজ্যে bjp যেটা দেখ, এছাড়াও গঙ্গাসাগর যাত্রীর জন্য বলে বলে ফেরা। চোদ্দ বছরে রাজ্যের দু কোটি লোকেরও বেশি কর্মসংস্থান হয়েছে। সারা দেশে আমরা বেকারত্বের স্থান চল্লিশ পার্সেন্ট কমিয়েছি। অর্থনৈতিক করিডোর ছটি হচ্ছে, এর মধ্যে দু লক্ষ কোটি টাকার বেশি বিনিয়োগের সম্ভাবনা হয়েছে। এখানে এক লক্ষ কর্মসংস্থান আরও তৈরি হবে।
দেউচা পাতমি কয়লা খনি সেকেন্ড বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কাজ শুরু হয়ে গেছে এবং এখানেও প্রায় এক লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। শেল গ্যাস ও তেল অনুসন্ধান, আসানসোল দুর্গাপুর অঞ্চলে শেল গ্যাসে বাইশ হাজার কোটি টাকা বিনিয়োগ এবং অশোকনগরে ওএনজিসি পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ বিনিয়োগ হয়েছে কর্মদিগন্তে।
ইতিমধ্যেই দুই মৃত বিএলও পরিবারকে দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দিয়েছে নবান্ন।
এইট ফাইভ ফোর সংখ্যালঘুরা ঐক্যশ্রী ওবিসিরা মেনে পেয়েছে, ওবিসিদের জন্য আলাদা।
চোদ্দ বছরে তৃণমূল সরকারের জমানায় দু কোটিরও বেশি কর্মসংস্থান হয়েছে বলে আজ নবান্ন থেকে ঘোষণা করেন mamta.
আমার বিএলওরাও মারা গেছে, বিএলওদের প্রত্যেকটা পরিবার যারা মারা গেছে দু লক্ষ টাকা করে অলরেডি দুটো পরিবারে দেওয়া হয়েছে, একটা বাকি আছে, যদি কেউ নিতে চায় দিয়ে দেবো, কারণ অনেকে আবার সম্মানের সাথে এটাকেও নিতেও চায় না, তারা যদি রাজি থাকে। আর একটা হচ্ছে এসআইআরে যারা মারা গেছে, আইদার সুইসাইড অর ট্রমায় অর এখনও স্ট্রোকে ভর্তি আছে, উনচল্লিশ জন মারা গেছে এখনও পর্যন্ত যতটুকু আমার নলেজে আছে। তেরো জন হসপিটালে সিরিয়াস আছে ইনক্লুডিং বিএলও, আর তিনজন হচ্ছে যারা সুইসাইড কমিট করতে গেছিলো সিরিয়াস আছে, যারা আহত আছে এক লক্ষ টাকা করে তাদের দিয়ে দাও। কিন্তু মাথায় রাখবেন,
দু কোটি একুশ লক্ষ মহিলা এখন লক্ষ্মীর ভাণ্ডার পান বলে আজ জানান মুখ্যমন্ত্রী।
এছাড়াও চা বাগানে পঁচিশটি চা বাগান আমরা এবং
আকাশ বার্তা।
এদিকে রতন টাটার কথা মনে করিয়ে মমতার উন্নয়নের খতিয়ানকে কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর সফরের আগেই মালদায় গিয়ে আজ হনুমান মূর্তির উদ্বোধন করলেন তিনি।
এবং পুরনো থেকেই চিরসৃষ্টি
গত পনেরো বছরে তৃণমূল সরকারের আমলে কৃষি, শিল্প সহ একাধিক ক্ষেত্রে রাজ্যের উন্নয়নের খতিয়ান যখন তুলে ধরছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখনই তারই পাল্টা আজ শিল্প নিয়ে সিঙ্গুর প্রসঙ্গ তুলে মমতাকে নিশানা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
কারণ আমাদের স্যন্দন
Gondalpara jute mill, Bhadreswar jute mill, Dabur চলে গেছে মধ্যপ্রদেশে, নতুন পেট্রোকেমিক্যাল চলে গেছে পারাদ্বীপ উড়িষ্যাতে, টাটা ছেড়েছে রাজ্য। টাটা এক টাকা পশ্চিমবঙ্গে আপনার সময় সাড়ে চোদ্দ বছরে ইনভেস্টমেন্ট করেনি।
একশো দিনের টাকাও বাংলাদেশে পাচার হয়ে যাচ্ছে বলে সুর চড়ান শুভেন্দু।
এক কোটি পঁচিশ লক্ষ ভুয়া জব কার্ড, সাত হাজার কোটি টাকা সাইফন করেছে বাংলাদেশিদের খাতে। শুধু লক্ষ্মীর ভান্ডার নয়, একশো দিনের কাজের টাকাও চলে গেছে বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীর কাছে।
ধর্ম নিয়ে রাজনীতির বিতর্ক মাথাচাড়া দিলেও আজ ইংরেজবাজারে এক হনুমান মূর্তির উদ্বোধন করেন শুভেন্দু অধিকারী। এরপর মিছিল করেন সেখান থেকে নেতাজি মূর্তি পর্যন্ত। ঘটনাচক্রে আগামীকালই মালদায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আকাশ বার্তা।
এসআইআর ইস্যুতে আজ উত্তাল হলো সংসদ। সংসদের বাইরে বিক্ষোভ দেখায় তৃণমূল ও congress সহ বিরোধী দলগুলো। বিরোধীদের দাবি মেনে এসআইআর নিয়ে আলোচনায় রাজি হয়েছে সরকার পক্ষ।
সংসদের বাইরে এসআইআর ইস্যুতে লাগাতার বিক্ষোভ। বিরোধীদের টানা বিক্ষোভের জেরে অবশেষে পিছু হটল কেন্দ্র। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানিয়েছেন, আমরা ইলেকটোরাল রিফর্মস থেকে শুরু করে দেশের মানুষের সব ইস্যু নিয়ে আলোচনা করতে প্রস্তুত। এরপরই সাংসদ দোলা সেন জানান, তৃণমূল congress সহ চোদ্দটা বিরোধী দল লাগাতার বিক্ষোভ দেখানোর পরেই চাপে পড়ে কেন্দ্র আলোচনা করবে বলে জানিয়েছে।
हम चाहते हैं आज नहीं तो कल, नहीं तो मैक्सिमम डे आफ्टर टुमारो, परसों ये ट्रेजरी बेंच की तरफ से घोषणा किया जाए कि कब ये डिस्कशन होगा।
অন্যদিকে bjp সাংসদ শমীক ভট্টাচার্যের দাবি, যাদের গণতন্ত্রে বিশ্বাস নেই তারাই এসআইআর নিয়ে সরব হচ্ছে।
पश्चिम बंगाल की तरफ देखिए, कब्र से उठकर लोग वोट देने जा रहे हैं। बाईस सौ ऐसा बूथ पाए गए हैं जिसमें दो हज़ार दो से किसी का देहांत नहीं हुआ।
শমীক ভট্টাচার্যকে কটাক্ষ করে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, পশ্চিমবঙ্গটা ভালো করে চেনেন না শমীক।
से ये तो शमीक भट्टाचार्य का और उनका amit shah का ब्लेसिंग में आया है। इतना जब बांग्लादेश जब आएगा तो amit shah बांग्लादेश से आएगा तो amit shah का फेलियर है ना।
এসআইআর নিয়ে কবে আলোচনা হবে তা ঠিক করবে সংসদের বিজনেস অ্যাডভাইজারি কমিটি। সকালে এসআইআর নিয়ে বারবার মুলতবি হয়ে যায় সংসদের অধিবেশন। আকাশবার্তা।
এদেশে অবৈধ প্রবেশকারীদের জন্য কি লাল কার্পেট বিছিয়ে দিতে হবে? থাকা খাওয়ার দায়িত্ব আমাদেরই নিতে হবে, প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। আদালত বলল, যারা ভারতে অবৈধভাবে ঢুকেছে তাদের জন্য রক্ষা কবচ দেওয়া হবে না।
রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে কড়া অবস্থান নিল সুপ্রিম কোর্ট। আদালত স্পষ্ট জানালো, আমরা কি ওদের জন্য লাল কার্পেট বিছিয়ে স্বাগত জানাবো? দেশের প্রধান বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বাধীন বেঞ্চ জানায়, আপনারা কি চান ওদের জন্য রেড কার্পেট আমরা বিছিয়ে দেব? একটা হেভিয়াস কর্পাস আবেদনে অভিযোগ তোলা হয়েছিল রোহিঙ্গা উদ্বাস্তুরা উধাও হয়ে যাচ্ছে। এর জবাবে রোহিঙ্গাদের জন্য জোরদার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে পাল্টা প্রশ্ন তুলে একথা বলে শীর্ষ আদালত। প্রধান বিচারপতির বেঞ্চ বলে, যারা দেশে অবৈধভাবে ঢুকে পড়েছে তাদের জন্য বিচার সভার দারুণ কোনো রক্ষা কবচ দেবে, এটাই কি আবেদনকারীরা চান? আদালত জানায়, রোহিঙ্গারা এদেশে চোরা পথে ঢুকেছে আর এখন তারাই এখানে এদেশের অধিকার, খাদ্য, আশ্রয়ের দাবি জানাচ্ছে। প্রধান বিচারপতি স্পষ্ট বলেন, ওরা সুড়ঙ্গ পথে এদেশে ঢুকে এখন খাবার ও আশ্রয়ের অধিকারের দাবি তুলছে। প্রধান বিচারপতি দেশের কল্যাণকর উৎসের সীমাবদ্ধতার চাপের বিরুদ্ধে জোর দেন। দেশে অবৈধভাবে অনুপ্রবেশের বিষয়ে নিরাপত্তার বিপদ প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করে আদালত। বিশেষ করে দেশের উত্তর সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশের বিপদ নিয়ে শঙ্কিত আদালত। যদি কোনো অবৈধ অনুপ্রবেশকারী দেশে ঢুকে পড়ে তাহলে কি তাদের থাকা খাওয়ার দায়বদ্ধতা দেশের থাকে, সে প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। আকাশ বার্তা।
এসআইআর নিয়ে যখন রাজ্য তোলপাড়, ঠিক সে সময় সিএএ এর মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব পেলেন বাংলাদেশি শরণার্থী দুই ভাই।
রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়া চলাকালীন সিএ এর মাধ্যমে পশ্চিমবঙ্গে বসবাসকারী বাংলাদেশি শরণার্থীদের নাগরিকত্ব দিল ভারত সরকার। কেন্দ্রের এই পদক্ষেপে সপরিবারে নাগরিকত্ব পেলেন শ্যামনগরের বাসিন্দা সুধীর কুমার দাস ও তার ভাই সুনীল চন্দ্র দাস। ধর্মবিদ্বেষের কারণে অত্যাচারিত হয়ে উনিশশো চুরানব্বই সালে পরিবার নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে এদেশে আশ্রয় নেন তারা। তবে নাগরিকত্ব না থাকায় সমস্যায় পড়তে হচ্ছিল। তখনই সিএ এর মাধ্যমে নাগরিকত্বের আবেদন জানান তারা। এরপরই ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয় তাদের। নাগরিকত্ব পেয়ে রীতিমতো খুশি দুই ভাই।
তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আমি সার্টিফিকেট পেয়ে গেছি। এর ভিতরে কোনো আমাকে কোনো ভোগান্তি হতে হয় না, আমাকে কারো কাছে একটা পয়সা খরচ করতে হয় না, আমি খুব ইজিলি পেয়ে গেছি। এবং সেটা আমাকে, আমার মনে হচ্ছে আমি অভিশাপ মুক্ত হলাম এই সার্টিফিকেটটা পেয়ে।
এসআইআর আবহে যখন তোলপাড় রাজ্য রাজনীতি, আশঙ্কা আর আতঙ্কে কাঁটাতার পেরিয়ে বাংলাদেশে ফেরার হিড়িক অবৈধ অনুপ্রবেশকারীদের, তখন রাজ্যে দুই বাংলাদেশি শরণার্থী পরিবারের নাগরিকত্ব পাওয়ার খবরে নতুন করে শুরু হয়েছে চর্চা। আকাশ বার্তা।
এদিকে বাংলাদেশ থেকে জেল মুক্তি পেলেও বীরভূমের অন্তঃসত্ত্বা সোনালী বিবি এখনো ভারতে ফিরতে পারেননি। কবে তিনি ফিরবেন তাও স্পষ্ট নয়। জানা যাচ্ছে, গতকাল জেল থেকে বেরোনোর পর সোনালী সহ ছজনকে ফের তুলে নিয়ে গিয়েছিল বাংলাদেশের পুলিশ, কিন্তু আজ সকালে তাদের ছেড়ে দেওয়া হয়। তাদের নিরাপদে রাখতেই হেফাজতে নেওয়া হয়েছিল। বাংলাদেশ পুলিশের তরফ থেকে একথা জানানো হয়েছে। তৃণমূল কংগ্রেসকে ভোট না দিলে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আর আবাসের ঘর দেওয়া হবে না। কুলপির এনায়েতপুরের অনুষ্ঠান থেকে একথা ঘোষণা করা হলো প্রকাশ্যে, যা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক।
হয় তৃণমূলের সঙ্গে থাকো, নইলে পরিণাম ভুগতে হবে। তৃণমূলকে ভোট না দিলে মিলবে না রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিংবা আবাসের ঘর। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপিতে এনায়েতপুরের অনুষ্ঠান থেকে একথা ঘোষণা করা হলো একদম রাগ ঢাকহীনভাবে।
আমরা কিন্তু সমস্ত ঘরের টাকা আটকে দেবো। যারা আমাদের দলে থাকবে, আমাদের সঙ্গে থাকবে, তাদেরকে আমরা ঘর দেখে দেখে টাকা ছাড়বো এবং যারা বিরোধিতা করবে তাদের কিন্তু আমরা টাকা ছাড়বো না।
বিরোধীদের অভিযোগ, ভোট পাওয়ার জন্য হুঁশিয়ারি দিচ্ছে শাসক দল। কুলপির এনায়েতপুরের যে অনুষ্ঠান ঘিরে এত বিতর্ক, সেখানকার মঞ্চে বসে থাকতে দেখা গিয়েছে দলেরই সংখ্যালঘু সেলের সভাপতি আব্দুর রহিম মোল্লাকে। শুনবো তিনি কি বলছেন।
mamta বন্দ্যোপাধ্যায় বা মা মাটি মানুষের সরকার পশ্চিমবাংলার সমস্ত মানুষের যখন পাশে আছে, তাহলে মানুষ আইএসএফ করবে কেন? নওশাদ সিদ্দিকীকে কেন ভোট দেবে? তার দলকে কেন ভোট দেবে?
তৃণমূলেরা ক্ষমতায় আসার পরে ভয় দেখিয়ে মানুষের উপরে নানানভাবে টর্চার করে তাদের ভোট বাক্সে বাধ্য করাচ্ছে ভোট দেওয়াতে।
ভাইরাল ভিডিও ঘিরে তুমুল বিতর্ক, বিষয়টি নিয়ে খোঁজ খবর নিচ্ছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। আকাশ বার্তা।
বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অবস্থা অতি সংকটজনক। ঢাকার হাসপাতালের বাইরে নিরাপত্তা বাড়ানোই তৈরি হলো জল্পনা। তাৎপর্যপূর্ণভাবে খালেদা জিয়ার চিকিৎসায় ভারত সব রকমভাবে সাহায্য করবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী narendra modi. কৃতজ্ঞতা জানালো বিএনপি। বিএনপি নেত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক। নেত্রীকে দেখার জন্য বা তার খবর নেওয়ার জন্য বিএনপি সমর্থকদের ভিড় বাড়তে থাকে এভারকেয়ার হাসপাতালের সামনে। এই কারণে মধ্যরাতে এভারকেয়ারের সামনে বাড়ানো হয় নিরাপত্তা। ভিভিআইপি নিরাপত্তায় রাখা হয়েছে নেত্রীকে। চীন, ব্রিটেন, আমেরিকা থেকেও আনা হয়েছে চিকিৎসক। খালেদা জিয়ার দ্রুত সুস্থ কামনা করে ভারতের প্রধানমন্ত্রী narendra modi তার উদ্বেগের কথা জানান। modi লেখেন, বাংলাদেশের জনজীবনে বহু বছর গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন খালেদা জিয়া। তার দ্রুত আরোগ্যের জন্য ভারতের আন্তরিক প্রার্থনার কথা জানিয়েছেন modi. ভারত যে কোনো ধরনের সাহায্য করতে প্রস্তুত বলেও জানান প্রধানমন্ত্রী। modi র পাঠানো বার্তায় প্রতিক্রিয়ায় কৃতজ্ঞতা জানিয়েছে বিএনপি। modi র বার্তা, তারপর বিএনপির কৃতজ্ঞতা, এই সূত্রেই কি বরফ গলবে বাংলাদেশের সঙ্গে? উত্তর ভবিষ্যতই বলবে। তবে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ব্রিফিংয়ের সময় কেঁদে ফেলেন খালেদার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ। তিনি জানান, আপনারা ধৈর্য ধরুন, মায়ের এই অবস্থার মধ্যে দেশে ফিরতে পারেন তারেক রহমান। যদিও বাংলাদেশ সরকারের তরফে এ বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। সতেরো বছর দেশ ছাড়া বিএনপি সভাপতি খালেদা পুত্র তারেক রহমান। আকাশ বার্তা। জীবিত রয়েছেন ইমরান খান, তাকে নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছিল তা অনেকটাই কেটে গেল। আজ রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে ইমরানের সঙ্গে দেখা করার জন্য তার বোনকে অনুমতি দেয় পাক প্রশাসন। ইমরানের সঙ্গে তিনি জেলের ভেতরে গিয়ে দেখা করেছেন। তার সঙ্গে গিয়েছিলেন তেহরিকে ইনসাফের বেশ কয়েকজন সমর্থক। কিন্তু ইমরান শারীরিকভাবে কতটা সুস্থ আছেন তা জানা যায়নি। সঞ্চার সাথী নিয়ে অবশেষে পিছু হটল কেন্দ্র। মোবাইল ফোনে বাধ্যতামূলক নয় সঞ্চার সাথী। বিরোধীদের লাগাতার প্রতিবাদের মুখে পড়ে জানালেন কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। বিরোধীদের অভিযোগ ছিল যে নজরদারির জন্য প্রত্যেক নাগরিকের মোবাইলে সঞ্চার সাথী অ্যাপ বাধ্যতামূলক করতে চাইছে কেন্দ্র।
একটা সময় স্পাইওয়্যার পেগাসাস নিয়ে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী mamta বন্দ্যোপাধ্যায়।
देखो हम पूरा इसको प्लास्टर कर दिया, क्या करेगा? फोन लगा के क्या करेगा? গণতন্ত্রের বদলে মনে রাখবেন গোয়েন্দাগিরি চলছে।
এবার কেন্দ্রীয় অ্যাপ সঞ্চার সাথীর মধ্যে কি সেই পেগাসাসেরই ছায়া দেখছেন বিরোধীরা? সাইবার নিরাপত্তার কারণ দেখিয়ে গতকালই নয়া নির্দেশিকা দিয়েছে কেন্দ্রীয় সম্প্রচার মন্ত্রক। মোবাইল প্রস্তুতকারী সংস্থাগুলোর উদ্দেশ্যে বলা হয়েছে, এবার থেকে সমস্ত মোবাইল ফোনে আগে থেকেই রাখতে হবে সঞ্চার সাথী অ্যাপ, আর পুরনো মোবাইল ফোনে সেই অ্যাপ ইনস্টল করাতে হবে বিশেষ সফটওয়্যারের মাধ্যমে। এই জন্য মোবাইল প্রস্তুতকারী সংস্থাগুলোকে দেওয়া হয়েছে নব্বই দিনের সময়সীমা। তৃণমূলের অভিযোগ, এই অ্যাপের মাধ্যমে নজরদারি চালানোর চেষ্টা করছে কেন্দ্র। একই অভিযোগ congress এর।
Citizens have their right to privacy. Even all of you must be having a right to privacy to send your own Messages to family, friends. It's not just snooping on the telephones, it's turning this country into a dictatorship.
বিষয়টি নিয়ে আজ সংসদে আলোচনার দাবি ওঠে। এরপরে পিছু হটল কেন্দ্র। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া জানান, সঞ্চার সাথী অ্যাপ বাধ্যতামূলক নয়।
हर व्यक्ति को देश में नहीं मालूम कि मुझे फ्रॉड से प्रोटेक्ट करने के लिए, मुझे आ, चोरी से प्रोटेक्ट करने के लिए ये ऐप है। तो हर व्यक्ति तक ये ऐप पहुंचाना हमारी जिम्मेदारी है। अगर आपको डिलीट करना है तो डिलीट कर दो।
কিন্তু এতেই কি বিতর্কের যবনিকা পতন হলো, নাকি সংসদকে যাতে প্রতিবাদের মঞ্চ হিসেবে ব্যবহারের সুযোগ না পায় বিরোধী শিবির, সেই জন্য আপাতত এক কদম পেছল modi সরকার? এ প্রশ্ন কিন্তু থাকছেই। আকাশ বার্তা।
জেলে গেলেও শেখ শাহজাহান এখনো সন্দেশখালীর ত্রাস। এবার সন্দেশখালীর মণ্ডল পরিবারের সদস্যদের খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল শাহজাহান বাহিনীর বিরুদ্ধে। নেজার থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এবার খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল শেখ শাহজাহানের দুই অনুগামীর বিরুদ্ধে। সন্দেশখালীর মণ্ডল পরিবারের সদস্যদের মারধর ও খুনের হুমকি দেন সন্দেশখালীর তৃণমূল ব্লক সভাপতি ইমাম আলী গাজী ও সহ সভাপতি মোসামেন শেখ। ঘটনায় উত্তর চব্বিশ পরগনার নেজার থানায় অভিযোগ দায়ের করেছেন মণ্ডল পরিবারের সদস্যরা।
দায়ভার নিতে হবে ওই মুসলিম শেখকে। উনি হলো এখানকার মানে ব্লক সভাপতি। উনি ওনার এত বড় দাপট, আমাকে বলে তোর দেখে নেবো এই জায়গার ব্যাপারে বলতে গিয়ে। ইমান ইমান গাজী আর মুসলিম শেখ এরাই হলো এখানে মানে জোর করে মিটিং করছে। জায়গাটা তো আমাদের অ্যাকচুয়ালি।
সরবেড়িয়া শেখ শাহজাহানের নামে যে বিশাল মার্কেট রয়েছে সেটি মণ্ডল পরিবারের সদস্যদের জায়গা দখল করেই তৈরি করা হয়েছে, এমন অভিযোগ তুলে মণ্ডল পরিবারের পক্ষ থেকে সিবিআই সহ বেশ কিছু দপ্তরে অভিযোগ জানানো হয়েছে বহুদিন আগেই। অভিযোগ জানানোর সময় শেখ শাহজাহান জেলে বসেই মণ্ডল পরিবারের সদস্যদের খুনের হুমকি দিয়েছিল। এবার সেই জায়গা দখলকে কেন্দ্র করেই ফের খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল শেখ শাহজাহানের দুই অনুগামীর বিরুদ্ধে। আকাশ বার্তা। নবদ্বীপে রাতের অন্ধকারে পরিত্যক্ত নর্দমা থেকে উদ্ধার অগুন্তি ভোটার কার্ড, চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ধরুন হঠাৎ একটা ফোনে আপনি জানতে পারলেন আপনার পরিবারের সদস্যদের ভোটার কার্ডগুলি ভেসে বেড়াচ্ছে কোনো এক পরিত্যক্ত নর্দমায়, অথচ খুঁজে দেখলেন না, আপনার কার্ডগুলি সযত্নে রয়েছে আপনার কাছেই। তবে নর্দমায় আপনার তথ্য সমেত ছড়িয়ে ছিটিয়ে থাকা কার্ডগুলি এলো কোথা থেকে? ঠিক এই প্রশ্নটাই এখন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে নবদ্বীপের মানুষের কাছে। নবদ্বীপের প্রতাপনগর হাসপাতাল রোডের এক পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার হয়েছে অসংখ্য ভোটার কার্ড। পাশের নর্দমাতেই পড়ে রয়েছে আরও বেশ কিছু। জানা যাচ্ছে তাদের মধ্যে বেশ কিছু কার্ড স্থানীয় বাসিন্দাদেরই। অবাক করা বিষয় হলো তাদের কাছেই কিন্তু রয়েছে তাদের নিজস্ব কার্ডগুলি।
কিছু লোককে দেখলাম যে একই বাড়ি চার পাঁচটা কার্ড রয়েছে, তাদেরকে ফোন করে জানা গেল তার কার্ডটা তার বাড়িতে রক্ষিত আছে। তাহলে তার বাড়িতে তার যদি কার্ড থাকে তাহলে কার্ডটা ভুয়ো কার্ড।
এসআইআর আবহে এভাবে ডাবল ভোটার কার্ডের অস্তিত্বের খবরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
তাহলে এখানে যারা রাজনৈতিক ক্ষেত্রে রয়েছে বা শাসক দলে রয়েছে তাদের কাছে কার্ডগুলো গচ্ছিত ছিল, তারা ডবল এন্ট্রি ভোটারের মধ্যে দিয়ে তারা এই বুথে চাপা দিত।
মানুষ এসআইআর নিয়ে একটা আতঙ্কে রয়েছে।
সেই আতঙ্কটার মানে মোড় ঘোরার জন্য হয়তো এটা আমার ধারণা যেটা, যে এটা বিরোধীরা একটা মানে নিজেরা চক্রান্ত করে জিনিসটা করেছে।
রাজনীতির রং ছেড়ে সাধারণ মানুষের তথ্য সমেত পরিচয়পত্র এভাবে রাস্তায় পড়ে থাকায় উদ্বেগ বাড়ছে স্থানীয়দের মধ্যেও। আকাশবার্তা।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।